হ্যালো আসসালামু ফ্রেন্ডস, আমি আছি শাওন, আমার সাথে আছে সাদিক ভাই, সাথে আছে বড় ভাই, সাথে আছে আমাদের আঙ্কেল। তো সকালবেলা ঘুম থেকে উঠে আসছি মূলত ক্ষেত দেখার উদ্দেশ্যে, যে ঘাস ক্ষেত, যে ঘাসগুলো যে বুনছি সেই কুমোতাগুলো যে মারছি, মারার পরবর্তীতে যে জঙ্গলগুলো হয়েছে সেইগুলো পরিষ্কার করতেছে, আর প্লাস নাঙ্গল দেওয়া টানা হইতেছে, মানে ঘাস ক্ষেতটা নরম করার জন্য। তার পরবর্তীতে জৈব সার দিব নরম হলে পারে, মানে ঘাস খেতে যত্ন করতে হবে। সকালবেলায় ভোরে আসছি তিন ভাই ক্ষেতগুলো দেখার জন্য। আল্লাহ লাখ লাখ শুক্রিয়া আদায় করি। সারাদিন যতই ব্যস্ত থাকি না কেন, যখন মাঠে আসি সকালবেলা একটু কাজ টাজ করি বা কাজ কাজ দেখাই দিই, তো মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো এইগুলো অনেক পরিষ্কার করছি, পরিষ্কার করার পরবর্তীতে নাঙলগুলো টানানো হয়েছে। টানানোর পরবর্তীতে মূলত আমরা জৈব সার বা রাসায়নিক সার সব সারগুলো দিতে হবে। তার পরবর্তীতে মূলত ঘাস ইনশাল্লাহ হবে। তো আমাদের এই পাশে মূলত আমরা কিছু শাকসবজি বা টমেটো বা বেগুন বা মরিচ এইগুলা বুনছি, এইগুলার যত্ন করতেছি। দীর্ঘ কয়েকদিন বৃষ্টি ছিল, আর বৃষ্টির কারণে মূলত মাটিগুলো জো ছিল না। এখন মোটামুটি মাটির অবস্থা খুবই ভালো। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে একটা পিপি গাছ বোনা হয়েছে, মরিচ গাছ বোনা হয়েছে, এই হচ্ছে পিপি গাছ, এই হচ্ছে টমেটো গাছের ফুল আসতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহকে শুকরিয়া আদায় করি। একটা ছোট একটা চারা থেকে আসলে আস্তে আস্তে গাছটা বাড়া, ফুল আসা, ফল আসা, ফলগুলোর খাবার প্রতি সেটা অন্যরকম একটা ফিল, একদমই পিওর। তো এই পাশে কিছু ফুলকপি, পাতাকপি, এই পাশে কিছু মূলা, কিছু গাজর, লাল শাক, পালং শাক, ঢেঁড়স, তো মোটামুটি যে বেগুনের ফুল আসতেছে। মানে এইগুলো ভালো লাগে হচ্ছে গ্রামের মধ্যে বসবাস করে, একদমই ন্যাচারাল অর্গানিকভাবে আসলে মূলত এগুলো আমরা আবাদ করি। আবাদ করার পরবর্তীতে যখন আমরা মানে খাই, মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো ভাই দেখা যাচ্ছে এখানে চাল কুমড়োর ঝাড় বা চেন্তনের ঝাড়, তো এইগুলা মূলত ভাই মানে বুনবে, এইগুলা মূলত আঙ্কেল দেখা দিতেছে। তো যখন সময় পাই নিজেরাও আসি, প্লাস আমাদের আঙ্কেল আছে উনিও মোটামুটি আমাদের সাথে ভালো ধরনের হেল্প করে বা সহযোগিতা করে। এই হচ্ছে একটা বটবটি গাছ বা নবিদা গাছ বলি আমাদের টাঙ্গাইলি ভাষায়। তো এই গাছগুলো মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হয়ে গেছে। কিছুদিন আগে এখানে আসছিলাম মানে জাংলা দেওয়ার জন্য বা ঝাঁটা দেওয়ার জন্য। তো ঝাঁটা দেওয়া শেষ হলে পরে মোটামুটি আমাদের এখানে সুন্দর অনেক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো একদম নকনকা সুন্দর সবুজ হয়ে যাইতেছে ছোট্ট একটা চারা থেকে। এই হচ্ছে আমার উস্তা গাছ। উস্তা গাছের মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে বা কিছু ফুল টুল আসার সম্ভাবনা আছে। তো এইগুলো আসলে মূলত আবাদ করি আমার ভাই বা আমরা সবাই মিলে আবাদ করি মূলত ফ্যামিলির যে চাহিদার জন্য বা যে শাকসবজির যেটা অর্গানিকভাবে। তো এইগুলো যে ভাই আট পাতা নয় পাতা হলেই লাইয়ের ডোকা ভেঙে দেয়, তার পরবর্তীতে আবার আস্তে আস্তে মানে যে ওই ডোকাগুলো হয়। তো এখানে এই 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 ইয়ে থেকে বোঝা যায় যে আসলে লাইয়ের বেশি আসবে। ভাই বলে যে এখানে কি লাউগুলো বেশি আসবে, কিছুদিন আগে ভেঙে দিয়ে গেছিলো, প্লাস ফুল এসে পড়ছে। তো এবার যদি না ভেঙে দিত গাছটা একটু বড়ই হতো। ছোটো করে যখন দেওয়া হয় তখনই ফুল আসে। তো ছোটো ছোটো মানে বেড করা হয়েছে। আল্লাহ লাখ লাখ শুকরিয়া আদায় করি। মানে কৃষিকাজের মধ্যে একটা সুন্দর মজা আছে, ভালোবাসা আছে। একটা ছোটো একটা বীজ থেকে গাছ হওয়া, চারা, ফুল, ফল, তো অনেক কিছুই হওয়া সম্ভব আছে। তো সকালবেলায় তিন ভাই আসছি, তো কাজ টাজ করতেছি, হেল্প টেল্প করতেছি। তো সব কিছু মিলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।